আসসালামু আলাইকুম। আমি সবজি রান্না করব আলু বেগুন দিয়ে, ইলিশ মাছ মাথা লেজ দিয়ে একটা সবজি রান্না করব দুপুরের জন্য। বৃষ্টিতে বাজারে যাওয়ার মতো অবস্থাও নাই, ফ্রিজে যা আছে তাই দিয়ে আর কি সবজিটা হবে। আর বেগুন আলু সবজি এমনিতেও আমার পছন্দ, সাথে ইলিশ মাছের যদি একটু কাটা থাকে তাহলে তো কোনো কথাই নেই। মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো, এক চামচ এক চামচ সব দিয়েছি। এবার একটু মাছটা দিয়ে দিলাম। এবার একটু গরম পানি দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। ফোটানো পানিটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিব। এরপরে কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিলাম। আসলে বৃষ্টির ভিতরে তো বেরি হওয়া যায় না, রাস্তায় এত পানি, কঠিন অবস্থা। আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি ভালো করে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন বেগুনটা একটু পরে দিব, আলুটা তো শক্ত, বেগুন তো অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আলুটাকে একটু ভালো করে কষিয়ে আমি এবার বেগুনটা দিয়ে দিলাম, এটাকে ভালো করে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন এবার একটু আমি ঝোলের পানি দিয়ে দিব, ফুটানো পানি রেখেছি, ওটাকে এখানে অ্যাড করব। এভাবে রান্না করে দেখবেন ইলিশ মাছের সাথে বেগুন আলু খাইতে খুবই মজাদার হয়। আমার তো আবার সবজি ছাড়া চলেই না, এর জন্য এটা আমার জন্য আমার রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এভাবে রান্না করে দেখবেন ইলিশ মাছের পিস দিয়ে, দেখবেন খাইতে অনেক মজা লাগছে। ইলিশ মাছ চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা শেষ, আলহামদুলিল্লাহ। দেখতে কত সুন্দর হয়েছে কালার।